শীতকাল মানেই পিঠে, পুলি, পায়েস, গুড়, একেবারে জমজমাট একটা পরিবেশ। খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। ভিন্ন স্বাদের হবে আর ভিন্ন রকমভাবে, খুবই বানানো সহজ আর খেতে অসাধারণ। এরকম রেসিপি কিন্তু কোথাও পাবেন না, এতটাই একটা টেস্টি রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুবই লোভনীয় একটা খোরমা পায়েস রেসিপি নিয়ে চলে এসেছি, বা ছড়ার পায়েস, যে যে নামেই ডাকেন ডাকতে পারেন। খোরমা পায়েস বানানোর জন্য কিছু ড্রাই ফ্রুটস লাগবে, এলাচ গুঁড়ো লাগবে, আর খুরমা আর নারিকেল তো অবশ্যই লাগবে। মেন ইনগ্রিডিয়েন্টস খুরমা আর নারিকেল। খেজুরের গুড় নিয়েছি, আর লিকুইড দুধ আছে, আর হাফ কাপ সুজি আছে। সবার প্রথমে নারিকেল আর খোয়ার খুরমাটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব মিহি পেস্ট না হলেও চলবে, কারণ এর প্রতিটা বাইটে বাইটে এর স্বাদ পাওয়া যাবে। আমি দানা দানাই রেখেছি, বেশি পেস্ট করিনি। পেস্ট করে সাইডে রেখে দিলাম। এবার একটা প্যান গরম করে দুই থেকে তিন মিনিট আমি সুজিটাকে ভেজে নেব। দুই টেবিল চামচ সুজি আছে। দুই তিন মিনিট ভাজার পর এক টেবিল চামচ চালের আটার গুঁড়ো দেব। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে, সুন্দর একটা স্মেল আসবে। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব নারিকেল আর ছড়া, পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে এবার চালের আটার গুঁড়ো সুজির সঙ্গে আবারও পাঁচ মিনিট ভাজবো। বেশ ঝুরঝুরো হয়ে গেছে। আর এখানে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করলাম। কিশমিশ কুচি আছে এক চামচ, আর মোরব্বা কুচি দিলাম এক চামচ, কাজু বাদাম কুচি আর খোয়া ক্ষীর দিলাম এক চামচ, এক টেবিল চামচ আছে, আর সামান্য একটু ঘি। ড্রাই ফ্রুটসটা যে যার পছন্দ মতন অ্যাড করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করলাম। আর চিনি দিলাম দুই টেবিল চামচ, দুই তিনবারে দিয়েছি কিন্তু দুই টেবিল চামচ আছে চিনি। আর চিনিটাও যে যার পছন্দ মতো। চিনি দিলে বেশ ভালো লাগবে খেতে। সমস্ত উপকরণগুলো আবারও দুই তিন মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে ভাজতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এত সুন্দর একটা স্মেল ছাড়ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এখানে কাঁচা দুধ দিয়ে দেবো হাফ কাপের মতো। প্রথমে অল্প একটু হাফ কাপ দুধ দিলাম, দিয়ে দেখছি আর একটু দুধ লাগবে। তারপর আবার এক টেবিল চামচ দুধ অ্যাড করব।
ব্যাস, আর আমার এখানে দুধ লাগবে না। আমার এটা পুরোপুরি পাক হয়ে গেছে। এটা পাক করে নেওয়াটাই মেন। আর কাঁচা দুধ ব্যবহার করেছি। খুব ভালো করে অনবরত গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুই তিন মিনিট মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েও দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকনাটা খুললাম, কিছুটা ঠান্ডা হয়ে এসছে। এবার আমি লাড্ডু বানাবো। সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়ে যাবে, কোনো ভেঙেও যাবে না, কোনো সমস্যা হবে না বানাতে। দারুণ একটা শেপের লাড্ডু তৈরি হয়ে যাবে। এখানে চাইলে লাড্ডুটা শুধুও খাওয়া যায়। দুই তিন সপ্তাহ এইভাবে লাড্ডু বানিয়ে রাখলে আরামসে নর্মাল ফ্রিজে রাখা যাবে আর একটা একটা করে বার করে খাওয়া যাবে। দারুণ লাগে খেতে। একবার হলেও এই ছড়ার লাড্ডু বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। আমি তো পায়েস বানাবো, তার জন্য দুধ আমার লাগবে। পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম হাইয়ে থাকবে এই পর্যায়ে দুধটাকে জাল করতে হবে। আর দুই টেবিল চামচ ভর্তি ভর্তি পাউডার দুধ দিতে হবে, তাতে করে পায়েসের টেস্টটা অনেক সুন্দর আসবে। এবার যে এক্সট্রা আমার মাওয়া রাখা ছিল দিয়ে দেবো, আর কাজু বাদাম কুচি আর দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তারপর গুড়টা দেবো, নাহলে ফেটে যাবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বাতাসা দিয়ে দেবো এখানে, এটা কিন্তু গুড়ের বাতাসা, টেস্টটা সুন্দর আসবে। চিনি খুব সামান্য অ্যাড করলাম, এক চামচ মতো, এক থেকে দেড় চামচ, আর এক চিমটি লবণ। লবণ দিলে একটা ব্যালেন্স আসে মিষ্টির। খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে কিন্তু দুধটাকে বলক তুলে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। খুব ভালোভাবে জাল করে নেবার পর আমি এখানে যে লাড্ডুগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে বলক তুলে নেব। জাল করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে, যেহেতু মাওয়া আর পাউডার দুধ দেওয়া আছে, খুব সহজেই গাঢ় হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে তারপর সার্ভ করব। কতটা টেনে গেছে দুধটা এবার দেখুন। দারুণ একটা রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এইভাবে বাড়িতে কোনো গেস্ট আসলে দিতে পারেন, খুব ভালো খেতে লাগবে। সে আপনার তারিফ করবেই করবে, এত ভালো খেতে। এই পায়েসটা বানানোর সাথে সাথেই মিনিটের মধ্যে শেষ, এত ভালো খেতে। কত সুন্দর একটা কালার আর খুবই লোভনীয় লাড্ডুটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
খেজুরের গুড় আর ছড়ার নারিকেলের কম্বিনেশানে দারুণ একটা টেস্ট এসছে, কালারও এসছে। আর এটা কিন্তু পরের দিন খেতে আরও ভালো লাগবে। পায়েসটা যত বেশি বাসি হবে তত বেশি সুন্দর লাগবে। চাইলে এটা খাবার পর যেটুকু থাকবে ফুটিয়ে রাখবেন, আরও ভালো লাগবে। টেস্টটা একদম জমে একাকার হয়ে যাবে। একটা কেটে দেখিয়ে দিলাম, খুবই সফট হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই।